শাবান মাসে একটি আমল যদি আপনি করতে পারেন তাহলে তারাবির নামাজ এবং রমজানের রোজা আপনার জন্য সহজ হয়ে যাবে। একটু অবাক হয়েছেন, কিন্তু আপনি যদি ছোট্ট একটা আমল এখন থেকে, আজকে শাবান মাস চলতেছে, এই শাবান মাসে যদি এখন থেকে আপনি এটা প্র্যাকটিস শুরু করে দেন তাহলে এই একটি আমল করার কারণে আপনার তারাবির নামাজ পড়তে কোনো কষ্ট হবে না, রমজানের রোজা রাখতেও আপনার কোনো কষ্ট হবে না। কোন আমল? সর্বপ্রথম তারাবির নামাজ যাতে আপনার সহজ হয়ে যায় এই জন্য আপনি একটা আমল করবেন। সেই আমলটা কি? ফরজ সালাতের পাশাপাশি আপনি নফল সালাতের একটু ট্রাই করবেন। আমরা অনেক মানুষ রয়েছে মাগরিবের নামাজের পরে 2 রাকাত নফল আদায় করি, অনেকে জোহরের পরে 2 রাকাত নফল পড়ে, ইশার পরে অনেকে পড়ে, কিন্তু আপনি এখন থেকে আর একটু বেশি বেশি নফলের ট্রাই করবেন। কেমন ট্রাই করবেন? আপনি জোহরের পরে যখন 2 রাকাত পড়তেন আপনি আরো 2 রাকাত বাড়িয়ে নেন। আসরের আগে 4 রাকাত সুন্নাত রয়েছে, নরমাল সুন্নাত হোক, অনেকে পড়ে আবার অনেকে পড়ে না, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই, এই জন্য অনেকে পড়ে অনেকে পড়ে না। আপনি যদি না পড়ে থাকেন এখন থেকে এই আমলটা ট্রাই করেন, এই আমলটা করার চেষ্টা করেন। আসরের আগে 4 রাকাত সুন্নাত পড়েন, মাগরিবের পরে যারা 2 রাকাত পড়তেন নফল, আপনারা আর 2 রাকাত বাড়িয়ে নেন। ইশার পরে যারা 2 রাকাত পড়তেন আর 2 রাকাত বাড়িয়ে নেন। এমন ভাবে যদি আপনি আরো বেশি বেশি নফল সালাতে ট্রাই করেন, আপনার উপকারটা কি শোনেন। সামনে রমজান মাস আসতেছে, দীর্ঘক্ষণ তারাবির নামাজ পড়া লাগে, 20 রাকাত তারাবির নামাজ পড়া লাগে। হঠাৎ করে যদি কোনো মানুষ 20 রাকাত নামাজ পড়তে যায়, অনেকের হাঁটু ব্যথা করতে পারে, অনেকের পা ব্যথা করতে পারে, কষ্ট হয়ে যেতে পারে আপনাদের। যদি এই শাবান মাস থেকে আপনারা অল্প অল্প করে করে যদি আপনার নফল সালাতের প্র্যাকটিস করতে পারেন, দেখবেন রমজানের যখন তারাবির সময় হয়ে যাবে, আপনার একটা বারের জন্য এই নামাজ পড়তে কষ্ট হবে না। এটা তো নামাজের কথা বললাম, এবার রোজার কথা আসি। আপনি যদি এই শাবান মাস থেকে রমজানের রোজার জন্য একটু প্র্যাকটিস শুরু করে দেন, নফল রোজা হিসাবে যদি অল্প অল্প করে রাখতে পারেন, সপ্তাহে একদিন বাদে যদি একদিন রাখেন, এদের অফিস রয়েছে তারা যদি ছুটির দিনগুলোতে রাখতে পারেন, এমনভাবে যদি রোজার প্র্যাকটিস আগে থেকেই করতে পারেন, দেখবেন রমজান আসার পরে আপনার নামাজ পড়তেও কোনো কষ্ট হবে না, রোজা রাখতেও কোনো কষ্ট হবে না। এজন্য শাবান মাসের ভিতরে আমরা পদার্পণ করেছি। শাবান মাস তো একটা মহা মুবারক মাস, বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসে যেহেতু আমরা উপনীত হয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আমল করতেন সবচাইতে বেশি। রমজানের পরে শাবান মাস ব্যতীত এত আমল কোনো মাসে করতেন না। এজন্য এই মাসকে আমরা এই যে রমজান মাসের প্রস্তুতি মাস হিসেবে গ্রহণ করতে হবে। রমজান মাসে আগে যদি আপনি যদি এই নামাজ বেশি বেশি পড়তে পারি, নফল নামাজ বেশি পড়তে পারি, নফল রোজা বেশি রাখতে পারি, তা রমজানের তারাবি পড়তেও আমাদের কষ্ট হবে না, বেশি ইবাদত করতেও কষ্ট হবে না, রমজান রোজা রাখতেও কষ্ট হবে না। এজন্য এই শাবান মাসে বেশি নফল নামাজ এবং বেশি নফল রোজা রাখার প্র্যাকটিস করতে হবে।